এটা একটা দ্বীপ এলাকা, বাংলাদেশের একবারে শেষ ওইদিকে চট্টগ্রামের। স্পিডবোট দিয়া বঙ্গোপসাগর পার হইয়া যাইতে হয়, কোনো এমনি কোনো গাড়ি নেই। তো ওইখানে গত বছর আমরা দেখে আসছিলাম হালকা, এবছর হইছে ফজর বাদ ওই পুরো উপজেলার শত শত ছেলে, কিশোর, তরুণ, যুবক, ওরা এদের একটা সংগঠন বানাইছে। সংগঠনটার নাম হলো ফজর ক্যাম্পেইন। অর্থ হলো ফজরের নামাজের জন্য গণসংযোগ। অর্থাৎ এরা চারটা ছেলে, চার পাঁচটা ছেলে একদিন গত বছর তারা সাগরের পারে ফজরের নামাজের পরে ডেইলি তারা চার পাঁচজন ছেলে, নামাজি ছেলে, হাঁটতে যায়। একদিন তাদের একটা ছেলে, কালকে আমি আজকে দেখছি তা করে সকালে, তাই বলতেছে, এই যে আমরা যে ডেইলি ফজর পড়ে হাঁটি, তা আমরা এমনি না হাইটার, আমরা তো আমাদের কয়েকজন বন্ধুদের ঘরের সামনে হাইটা গিয়া তা করে তো নামাজের জন্য উঠাইতে পারি ফজরের নামাজ। চলো আমরা একটা ক্যাম্পেইন করি। ইংরেজি শিক্ষিত ছেলে, মাদ্রাসার না, এরা কলেজের ছেলে। তারপরে বলছে যে কয় তাইলে আমরা এইটা সিদ্ধান্ত নেই, লও আমরা ফজর ক্যাম্পেইন করবো, মানে ফজরের জন্য গণসংযোগ করব সকালবেলা। তো কয় তাহলে এইটা সিদ্ধান্ত, এটা আমগো নাম এবং এই ফায়সালাটা এটা আমরা লিখি। তো লিখতে গেছে, এখন তাকে কাছে কাগজ নেই, 13 জনের কাছে। তো একজনের কাছে একটা কলম ছিল, কাছে তো একটা কলম পাইলাম। ওই বলছে আমার সামনে মাইকে সব মানুষের সামনে। এরপরে বলতেছে কয় হুজুর আমরা তো সাগরের পাড়ে একটু হাঁটলাম, হাইটে একটা সিগারেটের প্যাকেট ফেলে দেওয়া প্যাকেট, আর সিগারেটের প্যাকেট এইটার উল্টা পিঠে না সাদা আছে না, মানে উল্টাইলে এই উল্টা পিঠে এই কাগজ এইটা লইছি যে এটা দিয়ে এইটার মধ্যে লেখা শুরু করছি। আজকে পুরা সন্দ্বীপ উপজেলার মধ্যে শত শত কিশোর তরুণ যুবক ফজরের নামাজ জামাতে পড়ে। আজকে ফজরবাদ তাদের আলাদা বয়ান হয়েছে, মানে তাদের মাহফিল তারা করছে ফজরবাদ। আমি ফজরের পরের শ্রোতা দেখা পাগল হয়ে গেছি, অবাক। শত শত ছেলে সাইকেল, মোটর সাইকেল, সিএনজি দিয়ে আসছে ফজরের নামাজের পরে, মনে যেন জীব থেকে আইল। এই জন্য ভাই আমার, যুবক উদ্যোগ নিলে অনেক কিছু করতে পারে। এই সমাজ যদি যুবকরা ভালো করতে চায় সেটাও পারবে, আবার মদের আড্ডায় যদি ভাসায় দিতে চায় এটাও পারবে, এটাও পারবে। নওজোয়ানের মধ্যে শক্তি আছে, সে চাইলে ভালোটাও করতে পারে, সে চাইলে মন্দটাও করতে পারে। এই জন্য সবগুলো যুবককে উৎসাহিত করলাম, তোমরা বাবারা আল্লাহর ওয়াস্তে নিজের ভালোর জন্য, ইসলামের জন্য, আখিরাতের জন্য, নিজের পরকালের জন্য চরিত্রবান হও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, বিশেষ করে ফজরের নামাজ। ইনশাআল্লাহ ফজরের নামাজ নিয়মিত পড়বে যারা, হাদিসের ভাষ্য মতে বোঝা যায় আল্লাহ তাআলা হকের বিজয় তাদের হাতেই তুলে দিবেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। হারাম থেকে, হারাম থেকে বাঁচেন, হারাম রোজগার কইরেন না। মাঝ বয়সীরা সুদের টাকা, কিস্তির টাকা, ঘুষের টাকা, ওজনে কম দেওয়া টাকা, এই কামাই ছেড়ে দেন, কামাই ছেড়ে দেন। মন্দ আখলাক ছেড়ে দেন। বিড়ি সিগারেটের বদভ্যাস যাদের আছে বাদ দেন। আমার একটা শুধু কথা মনে রাখেন, রাগ হইয়েন না, শুধু ইনসাফের সাথে ভাইবেন, দুর্গন্ধ কোনো সুস্থ স্বাভাবিক মানুষের প্রিয় হইতে পারে না, যদি সে সুস্থ মানুষ হয়। বিড়ি সিগারেট দুর্গন্ধ, ঠিক কিনা বলেন না কেন? পেশাবের গন্ধ, পায়খানার গন্ধ কোন স্বাভাবিক মানুষ যে সুস্থ তার কাছে প্রিয় হইতে পারে না। অতএব বিড়ি সিগারেটের দুর্গন্ধ এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষের কাছে প্রিয়, পছন্দনীয়, তার ব্যবহারের জিনিস এটা হইতে পারে না। 2 নাম্বার কথা হলো, 60 বছর পর্যন্ত যদি এই বিড়ির, এটা তো আগুন, আগুনটাই নাকি দিয়া মুখি দিয়া বাইর করলেন, তো ফেরেশতা কবরে নিয়া গেলেই আপনার বলবে, চাচা আপনার ব্যাপারে আমার আইডিয়া আছে, আপনি সব সময় নাকে মুখে আগুনই বাইর করতেন, আগুনই ছিল আপনার প্রিয় বস্তু, আজ আপনার কবরে আগুনই ধরাই দিলাম। আগুনেই থাকে, আগুনেই থাকেন, যেহেতু আগুনই তো আপনার কি ছিল, তো আজ কবরে কি ধরাই দিলাম? এই আগুন লাগাই দিলাম, যান থাকেন আগুন। এই জন্য কষ্ট পাইবেন, কষ্ট ফেলে দিয়েন না। আমার অনেক মানুষ আছে চালাক, হ্যাঁ কয় ভালো কথাটি ভালোই কইছে, মানলে তো ভালোই হইতো, আমরা লেগেই তো কইছে, বুঝি তো পারি না, এই সমস্ত বাটপারি কথা, এসব সিটারি কথা বলবেন না। হ্যাঁ মানলে কোথায় না কুমা ভালো কথা কথাটি না না, এই সমস্ত কোথায় না পারবেন আপনি ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আপনার ভিতরে শরম আসুক আমি চাই। 60 বছরের বুড়া মানুষে কেমনি বিড়ি খায় মিয়া? লজ্জা শরম থাকলে তো খাওয়ার কথা না। এত বড় লম্বা হায়াত, এরপরও যদি এই বদভ্যাস না ছুটে, আর ছুটবে কোনদিন মিয়া? আপনি জিদ করে যা বেড়া, দূরে একটা হুজুর বেড়া এরকম কথা কইছে, ছেড়ে দিলাম। আপনি যদি একটা সেত ওঠেন, তো আমি আপনার লোকে মোয়া না কাকে, আমি তো চাই আপনি জিদ উঠুক, আপনি সেত উঠুক, সেটটা আপনি ছাইরা দেন, তাইলেই তো লাভ। বিনীত অনুরোধ হলো, দয়া করে নওজোয়ান ভাই তোমাদের কাছেও এবং বয়স্ক বাবা আপনাদের কাছেও, আমরা সবাই মিলে আন্তরিকতার সাথে একদম মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনি, এতে বাস্তবিক অর্থে ফায়দা হবে।
আসলে কেউ মধ্যে যদি আন্তরিকতা থাকে, মনোযোগ দিয়ে শুনে, কোরআনুল কারীমের মধ্যে আছে যে আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে তার জিন্দেগি পরিবর্তন করে। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, যালিকা হুদাল্লাহ, এটাই আল্লাহর হেদায়েত। মানে কোরআনকে লক্ষ্য করে আল্লাহ বলছেন, ইয়াহদি বিহি মান ইয়াশা, এর দ্বারাই তিনি যাকে ইচ্ছে করেন হেদায়েত দিয়ে থাকেন। তাহলে বোঝা গেল কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাকে হেদায়েত দেন।